নিষেধ করা হয়েছে সেইটা তত বাড়াবাড়ি হয়েছে। কিছুদিন আগে আপনাদের কাছ থেকে একটা করোনা বলে একটা সংক্রমণ এসেছিল, করোনাটা বিদায় হয়েছে। সেই সময়তে আলেম ওলামারা বুঝে, বুদ্ধিজীবীরা চিন্তা ভাবনা করে বললেন, যখন এটা কেউ ছোঁয়াচে বলছে, কেউ অছোঁয়াচে বলছে, অত ফতোয়া ভরাজে গিয়ে লাভ নেই, তবে মসজিদে জুমার সালাত আদায় না করে হয়তো মসজিদটা আজান হোক, কিছু লোক পড়ুক, বাকিটা আপনারা বাড়িতে পড়লেও নেকির ঘাটতি হবে না, এরকম কথা ছিল না? আর বাকি নামাজগুলো বাড়িতে পড়েন, এটাও একটা অপশন ছিল। আর সেই সময়তে যুবকরা তালা ভেঙে মসজিদে ঢোকার চিন্তা ভাবনা করেছিল, নিষেধাজ্ঞা মানে নাই, বরঞ্চ আমাদেরকে খারাপ মনে করেছে। হ্যাঁ মৌলভী সাহেবরা এখন নামাজ পড়তে নিষেধ করছে, এখন তো নামাজ পড়বো, দোয়া করবো, আল্লাহর কাছে কান্দাকাটি করবো, বিশাল অজুহাত। নিষেধ করা সত্ত্বেও মসজিদে সেই সময় তারাবির মতন লোক হয়েছে, এত নামাজি বেড়েছিল, করোনাও শেষ, নামাজও শেষ। এক সাঁওতালের কাছে গেলাম যে আমাদের জমিতে একটু জোড়া বা সার ছিটিয়ে দিতে হয়, বন্ধু বললে আর খুশি হয়, তো বন্ধু এই সারটা ছিটিয়ে দেন। তো একটা বুড়ি মেয়ে বেরিয়ে আসলো, লাঠি নিয়ে হাতে করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে বলছে, ও এখন তো বন্ধু বন্ধু করবাই কেন, ভুয়ে যে ওটে ভুট্টা আছে, এখন বন্ধুর অভাব নাই, ভুট্টাও শেষ বন্ধুও শেষ। তার মানে যা বোঝা গেল যে বন্ধু বলা মানে ওই ভুট্টো ওদের কাছ থেকে ভেঙে টেঙে নিয়ে আসতো। তাই সাঁওতালটা এটা আক্ষেপ করে বলছে যে এখন বন্ধু বলবাই তো, যে ভুঁয়ে ভুট্টা আছে, ভুট্টাও শেষ বন্ধুও শেষ, করোনাও শেষ, আমাদের নামাজও শেষ, মানে সাঁওতালের মতনই ব্যাপার। বিষয়টা ও নাই, আমি একটা কথা যেটা বলবো বলেছি ওইটা শোনেন। একজন সলাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে, জবানেরও হেফাজত করে, দান খায়রাত করে, হজও করেছে, রমজান মাসে দান খায়রাতও করে, এলাকায় প্রভাব আছে, লোকটা ভালো লোক, আমরাও ভালো বলছি, লোকটা তো ভালোই দিক পাচ্ছি। এ লোকটি তাহাজ্জুদের সালাতও আদায় করে। লোকটি যদি মারা যায় সরাসরি জান্নাত যাবেই, এর গ্যারেন্টি আছে? কথা বলেন। কেন লোকটা তো কোনো ত্রুটি দেখছি না, ভালো লোক। এত ভালো কিছু করার পরেও লোকটি সরাসরি জান্নাত যাবে তার গ্যারেন্টি নেই।
কারণ গ্যারান্টি কার্ড বা গ্যারান্টি দিতে হলে একজনের কথাতে ইসলাম চলে, যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে সরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যেহেতু এই বিষয়ে স্বীকৃতি দেননি, অতএব আমরা দিতে পারলাম না। বিষয় তাই না? থাক এই জায়গায়। একটি লোক ভালো নামাজ পড়ে না, ভালো দিনী খেয়ালের লোক না, ইসলামের ধারে কাছেও ভালো থাকে না, মদ মাতাল লোকটা খুব একটা ভালো পরিবেশের লোকটাকে দেখা যায় নাই। মদ মাতাল লোক মানে ভালো পরিবেশের লোক না, এটাই সাফ কথা। এই লোকটি রাস্তায় যাচ্ছিল আর এরকম মাইক বাজছে। আলোচনা সাপেক্ষে আমাদের সভাপতি সাহেবের বক্তব্য শোনার জন্যে ওর সাইকেলের গতি ওই দিকে ছিল, ও বিপরীত গতিতে এসে এই দিকে আসতে শুরু করলো। আস্তে আস্তে ভাবলো যে জীবনে তো কোনোদিন ভালো কাজ করিনি, ভালো জায়গায় যাই নাই, ভালো বসি না, ভালো জায়গায় ছিলাম না, আমাদেরকে কেউ ভালো বলে না, আজকে কিছু তো ভালো কথা হচ্ছে। তো এই ভালো কথা শোনার জন্যে ও সাইকেলটাকে ওই দিকে না নিয়ে গিয়ে এই দিকে আসছে। আস্তে আস্তে ও এই স্টেজে উপস্থিত হওয়ায় ওর মনে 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 চিন্তা ভাবনা করছে যে আমি তো নোংরা লোক, মদের আড্ডায় থাকি, তারের আড্ডায় থাকি, খারাপ জায়গায় থাকি, খারাপ পরিবেশে থাকি, লোকটা তো মোটেই ভালো না আমি। এই লোকগুলো যদি আমার দিকে তাকায় আর তাকি যদি আবার চিৎকার করে আর যদি বলে যে ও আজকে এসছো, তুমি তো এই জায়গার লোক না, এরকম যদি বলে তাহলে তো আমি মান ইজ্জতে পড়ে যাব, আমার সম্মানে পড়ে যাব। এ নিজে নিজে ভাবছে, এটা অনুভব করছে, অনুতপ্ত হচ্ছে। এরকম হওয়া স্বাভাবিক তো হতে তো পারে। মৃত্যু কখন এসে কার দুয়ারে আসে, একজন মেহমান আসে কিন্তু ফিরে যায় না, যার নাম হচ্ছে মৃত্যু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ভালো খাবার খেতে ইচ্ছা আছে ওইটা খেয়ে নিও, না তো ওইটা খাবার সুযোগ থাকবে না। পানি খেতে খেতে গলায় বেঁধে যায়, পানি তরল না, অনেক তরল, গলায় বেঁধে যায়, যে চোখ মুখ দাঁড়িয়ে যায়, চোখ মুখ দিয়ে পানি দেখা যায়। এই যে হাঁচি, সামান্য একটু নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, হাঁচির পরে পরে আপনি কি বলেন? আলহামদুলিল্লাহ বলেন না? কারণ আমি একটু আর একটু আটকে গেলেই ইহকাল না কিন্তু পরকাল, মরে যেতে পারতাম। ওই জন্য আলহামদুলিল্লাহ মানে পুনরায় তুমি আমাকে জীবিত করেছো, আলহামদুলিল্লাহ। আমরা যারা এই পরিবেশে থাকি তো ওই লোকটির প্রতি দোয়া দেওয়ার জন্য আমরা কি বলি? ইয়া রহমকাল্লাহ, এই লোকটা মৃত্যু ঘর থেকে ঘুরে আসলো, এই লোকটাকে এর উপর রহম করো, আল্লাহ তুমি এর উপর রহম করো। ও লোক কি দেখছে যে আমার জন্য এত দোয়া করছে এরা, তা উনি কি বলেন? হ্যাঁ দিকুমুল্লাহ, আল্লাহ এই লোকটাকে হেদায়েত দান করো, নাহলে পরকাল একদম এর অন্ধকার। হেদায়েত না পেয়ে মরলে পরে তার বিপদ আছে।
অতএব আল্লাহ তুমি এদেরকে হেদায়েত করো। ইয়াহদিকুমুল্লাহ ইসলাহ বালাকুম, হেদায়েতের সঙ্গে সঙ্গে এর বালা মুসিবতকেও দূর করে দিও। তাহলে দুনিয়া ও আখিরাতে দুটো দোয়া পাওয়া গেল না গেল না? একটা হাঁচির মধ্যে এতটা নিহিত আছে জানি নাই, কিন্তু হাঁচি উঠতেই মারা যায়। অনেক মানুষ ব্রেন স্ট্রোক হয়ে মারা যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে মারা যাচ্ছে। অজান্তে ভালো মানুষ বাড়ি থেকে বেরিয়ে আসে, কিন্তু যাওয়ার সময় আর অন্যের ঘাড়ে যেতে হয়। সীমিত সময়, খুব অল্প সময়। কিন্তু আমরা মানুষ হিসাবে সৃষ্টি হওয়ার পরেও আমাদের চরিত্র খানিকটা ইঁদুরের মতো। মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি, চরিত্র ইঁদুরের মতন, শুনতে খারাপ লাগে না? ইঁদুরের কাছে গেলাম কেন? এই ইঁদুরের কাছে যাওয়ার আগে একটু দেখুন তো, ওই বাচ্চা ছেলে যখন দাঁতটা উঠে, ছোট্ট দাঁতটা উঠে মিহি দাঁত, তো তার দাদির কাছে গিয়ে কত আনন্দ করে বলে, দাদি দাদি আমার দাঁতটা উঠেছে, দেখ তো কত সুন্দর আমার দাঁতটা উঠেছে। তো দাদি, বুখারীর হাদিস পড়া দাদি, সে বলে যা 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 ওই ইঁদুরের গর্তে নিয়ে যা, যে তাকে বল ইঁদুর ইঁদুর তোর দাঁতটা দে আর আমার দাঁতটা নেই। বলে না? ইঁদুর কি আপনাদের পূর্বপুরুষ? সত্যি কি তাদের সাথে অধিকার আছে আপনার চাওয়া? এ দাঁতের মালিক কে বলেন? না না ইঁদুর। তারপরে আল্লাহ ছেড়ে দিয়ে ইঁদুরের কাছে গেলেন কেন? আর যদিও পারে ইঁদুরের কাছে গেলেন, ইঁদুরের দাঁত সম্বন্ধে তো ধারণা থাকা দরকার। এখন ইঁদুরের দাঁত দেখেন নাই? খুব কি মোটা মোটা? আপনি তো খাবেন গরুর গোশ মোটা মোটা, হাড় বুক ফেটে ঘাট চিবি চিবিয়ে খাবেন। ইঁদুরের তো মিহি মিহি দাঁত টুক করে ফেটে যাবে, তো ইঁদুরের কাছে দাঁত চাইতে গেলেন কেন? তাহলে এটা একটা ইঁদুরের মধ্যে পেলাম। ইঁদুরের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, মাঠের কাঁচা ফসল হোক আর পাকা ফসল হোক, কেটে কেটে গর্ত বুঝাই করে রাখে। আপনাদের এদিকে করে না, যত ইঁদুর সব আমাদের ওইদিকার। গর্ত বোঝাই করে রাখার পরে যখন চাষি ছেচ দেয়, ওই ছেচের সময় গর্তে জল ঢুকে, ঢোকে না? জল ঢোকার সময় ইঁদুরের অবস্থাটা কি? ইঁদুর এখন গর্ত থেকে বেরিয়ে আসে, আর চাষি এত রাগা রেগে থাকে, দাঁড়া বেটা এবার বেড়া। বেড়ানোর সঙ্গে সঙ্গে ওই যে পানি নামা কুদাল, রাগ হয়তো যতটুকু ছিল ইঁদুরের ওপর অতটুকু বর্তাই না, যত জোরে মারে বাঘ মরে যাবে, ইঁদুর তো দূরের কথা, ইঁদুরকে ওখানে শেষ করে দেয়। কিছুদিন আগে পাকা ফসল গর্তে ভরে রাখলো চিরজীবন বেঁচে থাকবো বলে, অথচ সামান্য একটি ফসলের পরে আর একটা ফসলে যেতে না যেতে ইঁদুরের কাজ শেষ। আপনিও ছয়তলা বাড়ি বানালছেন, ইঁদুরের যে অবস্থা আপনার ওই একই অবস্থা। জালসা শুনতে শুনতে এসে হার্ট অ্যাটাক, শুনতে শুনতেই চোখ মুখ ঘোলা, তারপরে প্যারালাইসিস। কিছুদিন আগে মনে করে মাথায় গামছা বেঁধে লোককে দাপিয়ে বেড়াচ্ছিলেন, এখন হাতটা এরকম করে তুলে এই যে নামাজ পড়ছে, এই যে প্যারালাইসিস। কোথায় ক্ষমতা আপনার? সামান্য কিছু দুই দিন আগে আর পরে শেষ। অতএব ওই রকম একজন মদখোর, পথ হারা, দিশে হারা, দিন হারা লোক, ওর মন চেয়েছে এই স্টেজে এসে একটা ওয়াজ শুনবো, দেখি আজকে আলেমরা কি আলোচনা করে। এসে স্টেজে বসে এরকম হাজারো চিন্তা ভাবনা ওর প্যালপিটেশন হতে হতে হার্ট অ্যাটাক করে লোকটি এই স্টেজের উপর এইখানে মারা গেল। এই লোকটি মারা যাওয়ার পর আমাদের জালসার অবস্থা যাই হোক, লোকটি মারা গেছে এটাই ঠিক। লোকটি মারা গেছে, নানান মতামত আমরা করছি, মদখোর, তারপরে এখোর, ভালো পরিবেশে ছিল না, লোকটা ভালো না, হাজারো কথা বলছি। কিন্তু এই লোকটা মরে যাওয়ার পর এই লোকটি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? ও কিন্তু জালসার স্টেজে মারা গেছে, ওর ভালো আমল পিছনে কিছুই দেখলাম না, কিন্তু এইখানে মরে যাওয়াই লোকটি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কথা বলেন, জোরে বলেন, জাহান্নামে। কি করে বলছিলেন জান্নাতে যাবেন? আপনি যাই বুঝেন না বুঝেও সত্য কথাটা বলেছেন, আলহামদুলিল্লাহ। এবার চলেন এই কথাটা কোথায় থেকে পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুটো হাদিস বলি। একটা হাদিস হচ্ছে এক ঘন্টা কোরআন ও হাদিসের আলোচনা শোনা সাপেক্ষে পাঁচশো রাকাত নফল সব আদায়ের চাইতে উত্তম বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলা যাবে একবার সুবহানাল্লাহ? কি বুঝলেন? এক ঘন্টা বক্তব্য শোনা সহজ না খুব কঠিন? সহজ না? পাঁচশো রাকাত সালাত আদায় করা সহজ না কঠিন? খুবই কঠিন। বিশ রাকাত তারাবি হলে তো বিপদ হয়ে যায়, বরঞ্চ আট রাকাতে তারাবি বালারা আসে, আসার পরে ইমাম সাহেবকে বলে, মুখে যদি মান সম্মানের খাতিরে বলতে না পারলেও আঙুল দিয়ে এরকম দেখে দেয়, ইন্না তাইনা যদি পান তার কুল হতে যাবেন না। তাহলে পাঁচশো রাকাত সালাত আদায় করা বিপদ আছে, কিন্তু এক ঘন্টা কোরআন হাদিস শোনা বিপদ নাকি? জি না, খুব সহজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই লোকটি স্টেজে এসে মারা যাওয়া মানেই ওর কোন হিসাবে তারা সরাসরি জান্নাতে যাবে। হাদিস বুখারী। বলেন এই স্টেজের এই জালসার এই এটা খুব কম দামি না, এটা অনেক দামি মজলিস, অনেক দামি মজলিস না? এই দামি মজলিসে বসতে পেয়েই সেই মনিবের শুকরিয়া আদায় করি, জোরে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই স্টেজে কারোর যদি মরণ হয় খুশি না বেজার? না না, মরণ ভেলোর পর্যন্ত যাবে, একটা ট্যাবলেট কাজ হইল না ভেলোর। দৌড়ো তুমি কত দৌড়বে? কুলিন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। দৌড়ো তুমি, দৌড়ো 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 দৌড়ো, ঠিক মেহমান এসে সামনাসামনি। আচ্ছা, মুলাকাতটা সামনাসামনি হয় না পিছন দিয়ে হয়? সামনাসামনি হয় না? মালাকাল মাউত, যে মৃত্যু আপনার সামনে আসে, এ কোনোদিন আপনাকে ছেড়ে দিয়ে ঘুরে গেছে বিষয় তা না। দেখে দুটো জিনিস, দুইজন ফেরেশতা আসে, আসার পরে বলছে, ভাই আপনার জন্য আমার দায়িত্ব ছিল খাবারের দায়িত্ব, কোথায় খাবেন, কি করবেন, কোথায় যাবেন টাবেন, এটা আমার দায়িত্বে ছিল, আমি ছিলাম এটাতে। আমা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু ইউতিমুন, যে মালিক ভোগ করে না রুজি, বরঞ্চ রুজির দাতা যিনি, মিনাস সামাই মান ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, মানুষের জন্য রুজি উৎপাদন করে, আর আমি সেই ফেরেশতা দায়িত্বে থাকি, যে খাবারের দায়িত্বে আমি ছিলাম। গোটা দুনিয়া দেখলাম খাবার কুকুরেও খাচ্ছে না, খাবার নষ্ট হচ্ছে, কিন্তু আমি খুঁজে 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 দেখলাম আপনার খাবার কিন্তু লিস্টে বরাদ্দ নেই। পরের খাতাগুলো দেখলাম কোন লিস্টে বরাদ্দ নেই। যখন খাবার বরাদ্দ নেই, তাহলে এখানে থাকার আমার কোনো লাভ নেই। আমি ভাই আপনার কাছ থেকে চলে গেলাম, আসসালামু আলাইকুম, আমি আর জীবনেও আপনার কাছে আসছি না, কারণ খাবারের ডিপার্টমেন্টে ছিলাম আমি, খাবার নেই মানে আমি আর নেই, চলে গেল। আর একজন ফেরেশতা আসলো। এই ফেরেশতাটা আসার পরে দুই দিন পরে আসার পরে দেখছে গোটা দুনিয়া এখন ভাসমান, বন্যা হয়ে ঘর বাড়ি উড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, ঘর বাড়ি ডুবে যাচ্ছে, এত বন্যা। কিন্তু গোটা দুনিয়া খুঁজতে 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 আসলাম, আপনার কাছে এসে দেখলাম মানুষ হাবুডুবু খাচ্ছে পানিতে, অথচ আপনার জন্য এক চামচ পানি আমি আর দেখতে পেলাম না। অতএব ওই যে রসটা আছে ফলের, ওটা মুখে ঢালবে, পাশা দিয়ে গড়ে বালিশ ভিজবে, ভিতরে যাবে না, এই পর্যন্ত আমি দেখে এসেছি। অতএব লিস্টে আপনার কোনো পানি বরাদ্দ নেই। অতএব বরাদ্দ যখন নেই, তাহলে আমি যেহেতু এই ডিপার্টমেন্টে ছিলাম, আমার আর থাকার দরকার নেই। আমিও আসসালামু আলাইকুম, আমি ভাই বিদায় হলাম। কয়জন গেল? খাবারের ফেরেশতা চলে গেল, পানির ফেরেশতাও চলে গেল। এবার কে আসবে?
এবার এসে বলছে আসসালামু আলাইকুম ভাইজান, আমি আপনার কাছে উপস্থিত হয়েছি। সারা পৃথিবীতে খুঁজতে খুঁজতে এরকম দেখেছি, তিনশো বারো বৎসরের মহিলাকে দেখলাম একটিও দাঁত নেই, চুল নেই, ন্যাড়া হয়ে আছে, গায়ে হাতে ফুল পড়ে আছে, কিন্তু তার খাতা খুলে দেখলাম এখনো বিশ বছর তার টাইম আছে। আমি এইরকম লোক বহু ছাড়তে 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 আপনার কাছে এসে উপস্থিত হলাম। উপস্থিত হওয়ার পরে খাতায় দেখছি আপনার আর এক সেকেন্ডও টাইম নাই। ফলে আর আমি এখান থেকে যাওয়ার আগে যেখানে টাইম নেই আর আমি বরাদ্দ ছিলাম, তাহলে আপনাকে নিয়ে যেতে হবে, তাহলে আপনি আসুন। এ আপনি আসুন আর তুই আয়, দুটো কথা এক সমান। আপনি আসুন, আরে তুই আয়, দুটো একরকম। আপনি বুঝতে পেরে গেছেন আপনি আর তুই কাকে বলে। ওটা আপনার নিজে নিজে ওটা কল্পনা করে নেন আর আপনি ওটা ভেবে নেন গা। ওটা আর আর ভেঙে চুরে বলার মতন এলেম কালাম আমাদের আর নেই, বিদ্যা বুদ্ধি আমাদের সব শেষ। অতএব এই যে আসে সে ফিরে যায় না, সে হচ্ছে আপনার মৃত্যু। অতএব এটা দামি মজলিস। একটা মদখোর হলেও, একটা তাড়িখোর হলেও, গাঁজাখোর হলেও, সে এক্ষুনি তওবা তিল্লা করেছে, আর জীবনে কোনোদিন তাড়ি খাবো না, মদ খাবো না, গাঁজা খাবো না, যেরকম হারাম যা আছে কিছুই খাবো না। এত বড় বড় আলেমদের সব আলোচনা শোনার পরে হৃদয় চুরচুর হয়ে হারাম ধারা ছিল, এটাকে ডিলিট করে দিলাম। আজ থেকে কলেমায় শাহাদাতকে গ্রহণ করে আমি সন্ধ্যা থেকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছি, আমি সন্ধ্যা থেকে সলাত আদায় করব। লোকটা সলাত আদায় করতে পাইনি, পরেও পড়তে সময়ও পাইনি, তার আগে মৃত্যু এসেছে। একটা জান্নাত যাবে না জাহান্নামে যাবে? এই লোকটি জান্নাত যাবে, তার আগে আল্লাহ কাছে তওবা তিল্লা করেছে। সারা জীবন ইবাদত করলাম, সারা জীবন ইবাদত করে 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 বিশাল ইবাদত করে রেখেছি। রাখার পরে আসরের সময় যখন হলো, আর আসরের সময় যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ যখন আজান চলছে, আমি তখন আমার কাজের গতিতে হাঁটলাম। কাজ করতে করতে আসর তো গেল গেল মশাই, মাগরিব টান টান হয়ে গেছে, মাগরিবও যায় যায়, আসর চলে গেছে। এই আসর চলে যে মাগরিবের সময় লোকটা মারা গেল। মান তারাকা সালাতাল আসর ওয়াহলুহা ও মালুহা। খুব সহজ জিনিস কিন্তু খুবই কঠিন। যবে আপনি আসরের সালাত ত্যাগ করে দিলেন মানে জীবনে যা আমল করেছিলেন সবই ত্যাগ হয়ে গেছে। শূন্য হাতে আপনাকে যেতে হবে, শূন্য হাতে।
এর নাম ইসলাম। আপনার মন মতন ইসলাম চলবে না। ইসলাম চলে একজনের নেতৃত্বে, যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বক্তব্য বিষয়টা আমার এত দূর ছিল না, আমি ওই দিক থেকে ঘুরতে ঘুরতে এইদিকে এসে ট্রাফিকের বাইরে বক্তব্য দিলাম, শুধু এই মজলিসটাকে শুধু বোঝানোর জন্যে আর এই সভাপতি সাহেব বারবার অনুরোধ অনুনয় বিনয় করার জন্য বক্তব্যটা রাখছিলাম। আমি বক্তব্য রাখছি ইসলাম যে কমপ্লিট করেছে, আর কমপ্লিট করার পরে মানুষের কাছে উপস্থাপন করে ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ফাবুদু হাদা সিরাতে মুস্তাকিম, সঠিক রাস্তার দিশা দিয়ে গেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জীবনে আর কোন নবী রাসূলুল্লাহ জীবনে আসবেন না, আর কোরআনের পরে আর কোন কিতাব আসবে না। এই কোরআন আপনাকে সিদ্ধান্ত দিয়ে গেছে, এই কোরআনের বাইরে জীবন যাপন করলে আপনি কতটা জায়গায় দাঁড়িয়ে থাকবেন আর কতটা জায়গায় আছেন, একবার এইদিকে চলুন।